আমার সালাম ও শুভেচ্ছা নেবেন। আমি মোহাম্মদ নাহিদ পারভেজ পাখি, পিতা মৃত আব্দুল কাদের শেখ, সাং আটাপাড়া, থানা ও জেলা বগুড়া। আপনাদের সামনে আমি হাজির হইয়া অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে জানাইতেছি যে আমি একজন স্বর্ণ ব্যবসায়ী। বগুড়া হাজি আকবর মার্কেট ইয়ান্তি জুয়েলার্স নামক আমার ব্যবসা প্রতিষ্ঠান ছিল। ব্যবসা চলাকালে জৈনক নাহিদ পিতা জগৎপাড়া, থানা ও জেলা বগুড়ার মাধ্যমে মোহাম্মদ কামাল উদ্দিন ব্যাপারী, পিতা Abul Hashem Bepari, Azad products limited, Sherpur road, Satmatha, Bogura Sadar, বগুড়ার সহিত আমার পরিচয় হয়। অতঃপর আমার ব্যবসায়িক প্রয়োজনে টাকার বিশেষ দরকার হইলে আমি মোহাম্মদ কামাল উদ্দিন ব্যাপারীর নিকট হইতে দুই হাজার উনিশ সালে এক লক্ষ টাকা কর্জ গ্রহণ করি। জামানত হিসাবে আমার নিজ নামে ব্র্যাক ব্যাংক বগুড়া শাখায় হিসাব নম্বর C P A nine five seven eight four one four নম্বর চেক আমার নিকট থেকে জোরপূর্বক গ্রহণ করে। উক্ত টাকা সুদ হিসেবে দৈনিক এক হাজার টাকা তাহাকে আমি প্রদান করি। এইভাবে সে আমার নিকট হইতে প্রায় বারো লক্ষ টাকা গ্রহণ করে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত। এইভাবে চলাকালে আমাকে আমি তাহাকে এক লক্ষ টাকা ফেরত দিতে চাহিলে সে আমাকে স্থানীয় আওয়ামী লীগ ও যুবলীগ সন্ত্রাসী দ্বারা জোরপূর্বক আটক রাখিয়া অন্যায়ভাবে গত ইংরাজি বারো ছয় দুই হাজার একুশ তারিখে নন জুডিশিয়াল স্টাম্পে স্বাক্ষর করিয়া নেয়। আমি তাহাদের ভয়ে আইনের আশ্রয় নিতে পারি নাই। আমি দুই হাজার তেইশ সালে সমুদয় টাকা পরিশোধ করিয়া উক্ত চেক ও স্টাম্প ফেরত চাহিলে সে বলে, চেক ও স্টাম্প খুঁজিয়া পাইতেছি না, খুঁজিয়া পাইলে আপনাকে দিয়ে দেব। পরবর্তীতে আমি পুনরায় উক্ত চেক এবং স্টাম্প তাহার নিকট হইতে ফেরত চাইলে সে আমাকে নানা প্রকার হুমকি প্রদান করে। এক্ষেত্রে আমার বিশ্বাস যে উক্ত ব্যাংক চেক ও স্ট্যাম্প দ্বারা মূল্যবান জামানত সৃষ্টি করিয়া আমার আর্থিক ক্ষতি সাধন করিতে পারে। উক্ত মোহাম্মদ কামাল উদ্দিন ব্যাপারী একজন আওয়ামী লীগের দোসর, তাহার সহিত স্থানীয় সংসদ, উপজেলা চেয়ারম্যান এবং স্থানীয় আওয়ামী যুবলীগের সন্ত্রাসী ঘনিষ্ঠ সম্পর্ক থাকার কারণে আমি ইতিপূর্বে তাহার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারি নাই। উক্ত কামাল উদ্দিন ব্যাপারী সুদের টাকা দিতে দিতে আমার ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হওয়ার কারণে আমি অর্থনৈতিকভাবে মারাত্মক ক্ষতিগ্রস্ত হইয়া অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করিতেছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জাতির বিবেক, অন্যায় প্রতিবাদকারী, শোষিত মানুষের বন্ধু হিসেবে আপনাদের প্রতি আমার আকুল আবেদন এই যে আপনাদের লেখনির মাধ্যমে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আপামর জনতার জ্ঞাতার্থে উক্ত বিষয়টি গুরুত্ব সহকারে সকল পত্রিকা প্রকাশ করা এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে উক্ত দাদন ব্যবসায়ীর নিকট হইতে আমাকে রক্ষা করার জন্য আপনাদের আমার পাশে থাকার এবং উক্ত চেক ও স্টাম্প উদ্ধারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আকুল আবেদন করিতেছি।